ভুল না করার, অগত্যা ভুল তো করবি, মানে জন্মগত অধিকার ভুলটা করা। আমি ইংলিশ, ফ্রেঞ্চ, রাশিয়ান কোনো ব্যাকরণ জানতে চাইছি না, আমি যেটা বলছি সেটা শুনবি। এখানে যে যদি ভুল হয়, এক কোনো যদি প্রথমত ভুল না করা বাঞ্ছনীয়, ভুল হলে আমি এরকম একটা স্ট্রোকে কাটবো, তাতে কোনো অসুবিধা নেই। খাতাটা নোংরা করবি। তুই বল না, তুই যদি একটা স্টুডেন্ট পড়াস, পড়াতে গিয়ে স্টুডেন্ট যদি খাতাটা নোংরা করে, তোর ভালো লাগবে দেখতে? বুঝতে পেরেছিস? ভালো লিখছিস, এই জন্য ইন্টারেস্ট নষ্ট হয়ে যায় এক্সামিনার। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা ভালো হয়েছে, আমি বানান ভুলের জন্য নাম্বার কেটেছি, ঠিক আছে? আচ্ছা, আরেকটা কথা তোমাদের বলে দিই, এখন যারা নতুন লেখা প্র্যাকটিস করছো, লেখাটা হয়ে যাওয়ার পর একবার পড়বে। যেমন ও লিখতে গেছিল, কিছু কিছু কিচকিচ হয়ে গেছে, ছু বাদ গেছে, তা এরকম ভুল সবার হবে। তা এখন তো।